আপু, আমার অনেক বিয়ের সম্বন্ধ এসে ভেঙে যাচ্ছে, আমার কোনো মতেই বিয়ে হচ্ছে না, কারণ আমার স্কিনটা কালো। আমি অনেক টেনশনে আছি, বাসায় বাবা মাও অনেক টেনশনে আছে। আমি এখন কি করব? এমন কিছু দেন যেটা খাওয়ার মাধ্যমে আমি ফর্সা হতে পারবো কোনো রকমের ঝামেলা ছাড়া। এরকম অনেক মেসেজ আমাদের ইনবক্সে আসে। এবার তাদের জন্যই একমাত্র আমরা নিয়ে এসেছি যেটা জামসাই ব্র্যান্ডের ব্লাড অরেঞ্জ সি জুস। এবার আপনাদের কুচকুচে কালো বডিও হবে একদম ধবধবে ফর্সা পা থেকে মাথা পর্যন্ত, যেটা আপনি 7 দিনের মধ্যে থেকেই দেখা শুরু করবেন, 7 দিন থেকে রেজাল্ট পাওয়া শুরু করবেন। এটা আপনার স্কিনটাকে একদম বাটারি একটা টেক্সচারে নিয়ে আসবে, আপনার স্কিনে একদম টোটালি গ্লাসি স্কিন একটা নিয়ে আসবে, কারণ এটার মধ্যে রয়েছে ভিটামিন সি 1000 mg, যেটা খাওয়ার মাধ্যমে আপনি পা থেকে মাথা পর্যন্ত কোনো রকমের ঝামেলা ছাড়া ধবধবে সাদা ফর্সা হতে পারবেন শর্টকাট ওয়েতে। যাদের সামনে বিয়ে প্রোগ্রাম আছে বা কোনো রকমের ফাংশন আছে তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন। আপনি ফুল কোর্স কমপ্লিট করার মাধ্যমে আপনি পার্মানেন্টলি ধবধবে সাদা ফর্সা হতে পারবেন, আর আপনি আপনার স্কিন দেখবেন আর ফিদা হবেন। এটা হচ্ছে ব্লাড অরেঞ্জ, যেটা ইটালি থেকে ইম্পোর্ট করে আনা, পাশাপাশি থাইল্যান্ডে ম্যানুফ্যাকচার করা, একদম ডিরেক্ট জামসাই ব্র্যান্ড থেকে আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা এবার কুচকুচে কালো বডি একদম ধবধবে সাদা ফর্সা হতে চাচ্ছেন, আপনার রিঙ্কলস ফাইন লাইন্স দূর করে আপনার এইজিং দূর করতে চাচ্ছেন, একদম ইয়ঙ্গার লুক স্কিন রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই জুসটি অবশ্যই এটা কিন্তু মিস করবেন না। এটার মধ্যে রয়েছে ভিটামিনস, যেটা আপনার মেটাবলিজম বুস্ট করার সাথে যার সাথে আপনাকে অনেক বেশি প্রফুল্ল করবে। আর এই জুসটা অবশ্যই অর্ডার করবেন। দ্রুত অর্ডার করতে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।